আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আটই নভেম্বর রোজ শনিবার। আজ চলে আসছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে, যে হাটটি প্রসিদ্ধ গরু, ছাগল এবং মহিষের জন্য। আর এই হাটটার আপডেটগুলো আমরা দিয়ে থাকি। আমি নুনবী হাসান সবসময় হাটের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আজকে চলে আসছি সেই ঐতিহ্যবাহী কাইতলা হাটে। আজকে এই হাট থেকে আমরা আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো যে আজকে কেমন দরদাম যাচ্ছে আজকের এইবারে এই হাটে। দেখুন বাচ্চা সহ আমরা অনেক ভেড়া দেখতে পাচ্ছি, কি সুন্দর সুন্দর বাচ্চা দেখুন ঘাস খাওয়াচ্ছে ভাই আমার, অনেক সুন্দর ভেড়া। এটা কি ভেড়া না ভেড়ি দুইটা ভাই? এটা ভেড়ি, মানে ভেড়ি কয় যে ভেড়া ভেড়ি। যাই হোক, এটা খাসি, এটা পাটি, এটা পুরুষ, এটা মহিলা। আচ্ছা আচ্ছা, দাম দর কি হচ্ছে ভাই? কেবল আসছেন না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন, তা এটা মা, এটা ভেড়া ভেড়ি, এটা হচ্ছে ভেড়া, অর্থাৎ খাসি, পাটি, মা, তিনটা। যিনি ছাগল ই নিয়ে আসছে, ভেড়া নিয়ে আসছে। তো আপনাদের আইডিয়া যদি মানে কেমন বিক্রি করবেন, যদি বিক্রি করেন? আট হাজার এই বাচ্চা সহ। আচ্ছা প্রিয় দর্শক দেখুন, আইডিয়া হচ্ছে ভাইদের আট হাজার হয় চাচ্ছে, হয়তো কম সম হলে এদিক সেদিক করে বিক্রি করে দিবে এই বাচ্চা সহ মা ছাগল ভেড়াটি। দেখুন আমরা আজকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আজকের এই কাইতলা হাটটি, যে হাটে প্রসিদ্ধ ছাগলের জন্য। আর এই ছাগলের দরদামগুলোই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি একটি খাসি, এটা কি খাসি না কাকা? দেখুন খুব সুন্দর একটি খাসি। এটা দাঁতে দাঁতে নেই না? কেমন দরদাম হচ্ছে কেমন?
আট হাজার, সাত হাজার।
আট সাত। আপনি কেমন চাচ্ছেন?
আমি চাইছি নয়।
নয় চাচ্ছেন, এই অল্পের জন্য আটকে আছেন। প্রিয় দর্শক আট সাত এরকম দরদাম হচ্ছে। তো কাকার চা হচ্ছে নয় হাজার টাকা, এখনো দাঁতে নাই, হয়তো আমরা আরো সামনে দেখাই বাচ্চা ছাগলগুলো। এখানে আমরা মা ছাগলগুলো দেখাইলাম। এখানে দেখতে পাচ্ছি সামনে আমরা সুন্দর মা ছাগল দেখতে পাচ্ছি, যে মা ছাগলগুলোর দরদাম হচ্ছে। দেখি মা ছাগলটার দাম চাচ্ছে নয়। দেখুন এই পাশ থেকে দেখাই আপনাদেরকে। শুধু কি একটার দাম নয় চাচ্ছে নাকি তিনটার দাম নয়? এটা কি গাভিন? হ্যাঁ, এই জন্য প্রিয় দর্শক এটা হচ্ছে গাভিন, এই জন্য নয় হাজার টাকা দাম চাচ্ছে। আপনি কি বলছেন দাম বলছেন? বলেন। প্রিয় দর্শক এখনো দাম বলে নাই, নয় হাজার টাকা চাচ্ছে। দেখুন খুব সুন্দর গাভিন দেখে এই জন্য এগুলোর দাম বেশি, হয়তো দুই তিনটা করে বাচ্চা দেয়, একটা ছাগলে তিনটা চারটা এরকম করে বাচ্চা দেয়। দর্শক আমরা সামনে এগিয়ে যাই আর ঘুরে ঘুরে দেখাই আজকের, যেখানেও দেখতে পাচ্ছি বাচ্চা সহ মা ছাগলগুলো বিক্রির জন্য দাঁড়িয়ে আছে ব্যাপারী ভাইরা।
এখানে আমরা দেখতে পাচ্ছি খালা কয়েকটা ছাগল নিয়ে আসছে। এই দেখুন, এগুলো মা ছাগল। এই পাশে দেখুন মা বোনেরা ছাগল কিন্তু প্রচুর পরিমাণে পালন করে আর সেগুলো বিক্রি করে হাটে হাটে এসে। দেখুন দর্শক, এই পাশ থেকে আমরা দেখাই বাচ্চা বাচ্চা সহ মা ছাগলগুলো। দর্শক সঙ্গে থাকবেন।
নেন নেন ভাই, ভিডিও করবেন ছোট আমার ভাই।
এক একটা কত করে?
আঠারো যে নিব আঠারো, না দশ টাকা কম হবো না, আঠারো।
আঠারো করে। কম দিবে না? আর যদি জোড়াই নিলেও কম দিবে না?
হ্যাঁ, ছত্রিশ।
জোড়াই নিলেও কম কম নেবে, কম হবো না কোনো?
না কম হবো না।
মাংস হবো কতটুকু কেজি?
মাংস হবো চল্লিশ কেজির উপরে।
চল্লিশ কেজির উপর হইব শিওর?
শিওর।
ওজন করে দিতে পারবা?
হ্যাঁ।
ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে দুটা খাসি, আমরা সেগুলো দেখি একটু। এগুলো ভাই দরদাম হচ্ছে না বড় ভাই? প্রিয় দর্শক দেখুন, আমরা আজকে হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর দরদাম জানানোর চেষ্টা করছি। এখানেও দরদাম হচ্ছে। দেখুন খালা নিয়ে আসছে খাসিগুলো। দেখুন খালা কয়েকটা খাসি নিয়ে আসছে। এই খাসিগুলো সুন্দর, হট, একদম হষ্টপুষ্ট। খালা কেমন দরদাম হচ্ছে, কেমন দাম হচ্ছে, কেমন? কেবল আসছেন না? প্রিয় দর্শক দেখুন দুইটা খাসি নিয়ে আসছে খালা। এগুলো তো আপনারা পালন করেন না? বাড়িতে আরো আছে? আছে আরো? আচ্ছা আচ্ছা, খালা আমার অনেকগুলো ছাগল মানে বাড়িতে পালন করে। আপনারা কেমন হলে বিক্রি করবেন যদি মানে চাওয়া হয়? একটা আইডিয়া তো নিয়ে আসছেন, মানে জোড়াই। দাঁত আইছে? দাঁত আইছে? দুই দাঁত করে। প্রিয় দর্শক দুই দাঁতের দুইটা খাসি বিশ বাইশ এরকম খালারা চাচ্ছে। আমরা দেখাই, দূর থেকে দেখাই, সুন্দর একদম খালাদের আহ এগুলো দেখাই। দেখুন খাসিগুলো দেখতে সুন্দর, সেগুলো দরদাম হচ্ছে। এখানেও দরদাম হচ্ছে। দেখুন এপাশে দাঁত আইছে কিনা সেটা দেখিয়ে নিচ্ছে। দর্শক আমরা কাইতলা হাট থেকে আজকে আপডেটগুলো আপনাদেরকে জানাচ্ছি। খাসি এবং বাচ্চা এবং মা ছাগলগুলোর দরদাম জানাচ্ছি। আপনারা সবসময় আমার চ্যানেলটি ঘুরে ঘুরে দেখেন আপডেট জানার জন্য, এই জন্য প্রতিদিনই আমরা আপডেট দিয়ে থাকি। দেখুন প্রিয় দর্শক এখানেও দরদাম হচ্ছে। এই যেগুলো হচ্ছে তোতাপুরি বা ক্রসের ভিতর রাম ছাগলগুলো। দেখুন বড় ছাগল উঠেছে প্রচুর পরিমাণে। তো এই পাশটিতে না, এই পাশের থেকে ওই পাশে ছাগল প্রচুর পরিমাণে উঠেছে। প্রিয় দর্শক দেখুন এই যেগুলো লাইভে লাইভে। প্রিয় দর্শক আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল। এখানে দুটা খাসি দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছ থেকে জানি একটু। ভাই কেমন বাজার দর কেমন আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
চৌত্রিশ।
চৌত্রিশটা। প্রিয় দর্শক ভাই আমার আজকে চৌত্রিশটা নিয়ে আসছে।
ছয়টা।
হয়েছে কি একটা?
হ্যাঁ, ছয়টা হয়েছে।
কয়টা হয়েছে? ছয়টা হয়েছে। এই যে সামনে ওগুলো সব তোমাদের না? এই বড় বড় এগুলো সবই তো তোমাদের মনে হয় না? এই বড় বড় এগুলো যা আছে সব। ভাই আমরা ভাইদের সাথে পরিচিত হয়েছি, গত আমরা প্রত্যেক হাটে কথা বলি। তো এই দুইটার কেমন দরদাম হচ্ছে বা কেমন চাওয়া হচ্ছে তোমার? প্রিয় দর্শক
বিয়াল্লিশ দাম কত?
বিয়াল্লিশ চারশো বত্রিশ তেত্রিশ দাম বলছে আর কি। প্রিয় দর্শক, ভাই চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, তো বত্রিশ দাম হচ্ছে, তেত্রিশ দাম হচ্ছে। এটা যদি ওজন করা হয়, মানে ওজনে কি এমন মাংস পাবো? দুই দাঁতের না এগুলো? ছয় দাঁতের না? প্রিয় দর্শক, ছয় দাঁতের ছাগল। এই পাশে আমরা এই যে ভাই, এই ভাই কিন্তু প্রত্যেক হাটে উনি অনেকগুলো ছাগল নিয়ে আসে আর উনি এগুলোর বিজনেস করে থাকে। এই পাশে দেখুন দর্শক, সুন্দর একটি দৃশ্য দেখায় আপনাদেরকে, এখান থেকে দেখাই। দেখুন, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণটা সম্পূর্ণ হাট ঘুরে ঘুরে। বাচ্চা ছাগলগুলো দেখাই আপনাদেরকে, আজকে বাচ্চা ছাগলগুলোর দরদাম কেমন হচ্ছে দেখুন। ভাই কেমন আছেন? কেমন বাজার আজকে? কে বলি দাম দর কি কইছে? কয় নাই না? এটা কি দুটা পাটি না খাসি? কে বলে আসা হয়েছে হাটে, এখনো দরদাম হচ্ছে। আমরা এই পাশটিতে দেখাই, দেখুন প্রচুর পরিমাণে মা ছাগলগুলো দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এগুলো দেখতে পাচ্ছি। এগুলো কি এগুলো কি পাটি না দুটা কাকা?
হ্যাঁ, তিনটে বাটি, একটা খাসি বাচ্চা।
তিনটে পাটি না? এইটা খাসি।
হ্যাঁ,
চারটা বলে কেমন বলে চারটা এভারেজে?
চারটে আপনার বারো হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, বারো হাজার। আপনি কেমন চাচ্ছেন?
আমি সতেরো আঠারো এরকম চাচ্ছি।
সতেরো আঠারো চাচ্ছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, তিনটা পাটির বাচ্চা আর একটা খাসি, এই চারটা মিলে বারো হাজার তেরো হাজার এরকম দাম হচ্ছে।
বাজার একটু মন্দা।
তো ভাই চাচ্ছে সতেরো থেকে আঠারো হাজার টাকা এরকম চাচ্ছে ভাই দাম। দেখুন এই তিনটা পাটি ও একটা খাসির বাচ্চা। এই পাশে দেখতে পাচ্ছি আমরা কয়েকগুলো মা ছাগল দেখতে পাচ্ছি, মানে অর্থাৎ মা গাভিন বা মা ছাগলগুলো প্রচুর পরিমাণ। এই যে দেখুন, এগুলো সবই কিন্তু মা ছাগল এই পাশের গুলো। এই দেখুন, এগুলো পাটির বাচ্চা, সুন্দর কি সুন্দর ভাবে রেখেছে, দাঁড়িয়ে রয়েছে, বিক্রি করবে বলে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আপনাদের জন্য ছুটে আসা কাইতলা হাটে, আর সেখান থেকে সরাসরি দেখাই আজকের এই হাটের বিস্তারিত। দর্শক, চেষ্টা করি যে সম্পূর্ণ আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরার, তেমনি আজকেও সেই ঐতিহ্যবাহী কাইতলা হাটে এসে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই যেখানে এক মুরব্বী বসে আছে, দেখি মুরব্বী কেমন দরদাম হচ্ছে। যেখানে বাচ্চা হয়তো পালন করে। খালা কেমন দরদাম হচ্ছে, কেমন দাম বলতেছে কত ভাই? বলে না এখনো না? ও পালবেন না? আচ্ছা, আল্লাহ ভরসা, ভালো ভালো। ও দিচ্ছেন আপনাকে, আলহামদুলিল্লাহ। এটা পালবে, আল্লাহ ওনাকে দিচ্ছে হয়তো পালার জন্য। এ পাশে দেখুন, এখানে দেখতে পাচ্ছি একটা পাটা। পাটার দাম কেমন হয়েছে ভাই? চার হাজার, সাড়ে চার হাজার না? প্রিয় দর্শক, চার থেকে সাড়ে চার হাজার দাম হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন?
সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া হচ্ছে সাত হাজার, চার থেকে সাড়ে চার হাজার এরকম দরদাম হচ্ছে। দেখুন এখনো অনেকে আসছে হাটে আর পরিপূর্ণ হয়ে যাচ্ছে আজকে কাইতলা হাট। প্রচুর পরিমাণে ছাগল উঠছে আজকে কাইতলা হাটে। আর এটার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট, যে হাটটি প্রসিদ্ধ গরু, ছাগল এবং মহিষের জন্য।
আর সেখান থেকে আমরা প্রতিনিয়তই আপডেট জানিয়ে থাকি আপনাদেরকে। আজকেও তেমনি আপডেট জানাচ্ছি আজকের এই দিনে এবারে, অর্থাৎ আটই নভেম্বর রোজ শনিবার দু হাজার পঁচিশ। সেখান থেকে আজকে আপডেটগুলো জানাচ্ছি, দরদাম জানাচ্ছি। আর আপনারা অবশ্যই জানবেন যে আমি সবসময় পরিশ্রম করে আপনাদের জন্য, যেন আপনারা একটু ভালোবাসা দেন আর আপনাদের ভালোবাসা নিয়ে সামনে যেন এগিয়ে যেতে পারি। দেখুন দর্শক, এখনও অনেক ছাগলগুলো আসছে হাটে। দেখুন এই পাশটি দেখুন। যাই হোক, অবশেষে আমরা বিদায় নেব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।